Yo, yo,
এই যে আপু, প্রেম করা হারাম, চলো আমরা বিয়ে করি।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, 24 ঘন্টা ডিরেক্ট অ্যাকশন ফলাফল দেখ।
এই যে শুনো, শাড়িতে তোমারে পরীর মতো লাগে, বিশ্বাস করো।
চোখের নিচে
আমি তোমার উপর আসক্ত, আর তুমি বারো বেটার উপর আসক্ত, বস্তির মেয়ে।
আমার আজ সব দরজা বন্ধ, লালি লীল বাতি এখন তোর বাসরে, আহা ছিটবে গোলাপ।
ওরা কয় 10টা গেলে 10টা আইব, আমার আর একটারও দরকার নাই।
Yo, yo,
বন্ধু
যাবি?
আবার এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
যারা মেয়ে হয়েও গেঞ্জি পরো তারা তো মেয়ে না, তারা একটা আমার ভাই।
অ্যাটিটিউড ওটা তো একটু থাকবোই, কারণ আমি যে আমার বাবার রাজ্যের একমাত্র রাজকুমার।
আর খোপের ভিতরে টোপ রাখলে সাপে দিব ছোপ, আবে হো বেটা চোপ দিমু টোপ খাবি।
আপনারে বইল্লা যামু, অবহেলা করছেন না, আমি পলায় নষ্ট হয়ে যামু।
ওই চিনছিস আমারে? তোর এলাকার জামাই লাগি, জামাই সালাম দে আমারে। ভাই বোনা বাচ্চা দেবা আঙ্গুর সাথে গেম কইরা, আমরা সৈয়দপুর জেলার পোলাপান, শান্ত হইব দিল মারলে।
রাখলে সাপে দিব ছোপ, আবে হো বেটা চোপ দিমু টোপ খাবি কোপ। আর টেনিস বলে টেপে নাকি ছেপের উপরে লেপে, গ্যাপে চেপে বাংলা র্যাপে কলে টেপে চলে খেপে, আরেকজন রে দেখে দেখা পড়ি।
আমার নাম শুনলে তোর ঘুম নষ্ট হয়ে যাইব, আর আমার দেখলে তোর জীবন নষ্ট হয়ে যাইব।
लिखता था गली में अभी लिखता हूँ प्लेन में, असल जिंदगी है मेरी छोड़े नो एंटरटेनमेंट। हर इतिहास लिख दिया तुझे क्लास दिया।
তুমি চলে গেছো তাতে আমি মন খারাপ করে বসে থাকুম। হপ ডিজে লাগাই নাচুম, ওই ডিজে লাগা।
বাজান, আঙ্গো চলতে গ্যাং লাগে না, আর আঙ্গো গ্যাং যেখানে নামে সেখানে শুধু আঙ্গো কথাই চলে।
বস্তির মেয়ে অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নাই পোলাপান, আপডেট হও।
দেখবি কবুতরের খোপ, আর খোপের ভিতরে টোপ রাখলে সাপে দিব ছোপ। আবে হো বেটা চোপ, দিমু টোপ খাবি কোপ। আর টেনিস বলে টেপে নাকি ছেপের উপরে লেপে, গ্যাপে চেপে বাংলা র্যাপে কলে।
প্রিয়, টাকাটাই বুঝলা, আমার ভালোবাসাটা না। ওই আকাশ পরিমাণ ভালোবাসছিলাম তোমার, তুমি তার মূল্যটাই দিলা না।
বন্ধু তুমি ভালো, তুমি
দেখতে কালো হতে পারি, কিন্তু ভালোবাসায় ভেজাল নাই, এটা মানতে পারো।
ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছি কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
কালি ছাড়া যেরকম কলমের কোনো দাম নাই, পকেটে টাকা না থাকলে পুরুষ মানুষেরও কোনো দাম নাই।